সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, শরীরটা খুব একটা ভালো নেই, তবুও তোমাদের কাছে একটা ছোট মিনি ব্লগ দিচ্ছি। আর দেখো আমার গাছের ফুল, আর তোমাদের একটা স্পেশাল জিনিস দেখাই। এই দেখো অ্যাডেনিয়াম। এই গাছের পরিচর্যা করে আমি এতগুলো, একটা গাছে এতগুলো ফুল পেয়েছি। তোমরা যদি জানতে চাও আমি শর্টসে একটা ভিডিও দিয়ে দেবো। দেখেছো কি দারুণ দেখতে, পুরো গোলাপ ফুলের মতো না অ্যাডেনিয়ামগুলো। এরকম আমার অনেকগুলো অ্যাডেনিয়াম গাছ আছে, সব গাছেই এরকম ফুল ফোটে। আর আমি তো এই সব ফুলগুলো দেখতেও ভালোবাসি, আর নিজে পরিচর্যা করে তৈরি করতেও ভালোবাসি। এরপরে সকালবেলার যা সমস্ত কাজ, এই যে জামা কাপড় ভেজাচ্ছি, কিছু জামা কাপড় কাচবো অল্প করে, কারণ বৃষ্টি হচ্ছে তো জানো। জামা কাপড় কেচে, বাসন মেজে, ঘরদোর মোছা, সমস্ত কিছু সকালের যা কাজ থাকে করে তারপরে স্নান করে নেবো। প্রত্যেক দিনই জামা কাপড় কাচা থাকে জানো তো বন্ধুরা। অল্প অল্প করে কাচলে ভালো হয়, নাহলে অনেক হয়ে গেলে জমে গেলে কষ্ট হয় শরীরে। ওই জন্যে অল্প অল্প করেই কেচে নিই, প্রত্যেক দিনের পারি প্রত্যেক দিনেরটাই কাচার চেষ্টা করি। এরপরে আবার টিফিন একটু করতে হবে, রান্না বান্না করতে হবে, সবই তো আছে জানোই। সকালবেলা অনেক কাজ থাকে, কিন্তু বিকেলের দিকে একটু কাজটা কম থাকে। আর এই যে রাধা গোবিন্দের পুজো আমার ছেলে দিয়েছে, আমার অসুবিধা দিতে নেই। তোমরা আমার রাধা গোবিন্দকে দেখো, ভালো লাগবে তোমাদের। প্রত্যেক দিনই তোমাদের দেখানোর চেষ্টা করি। এরপরে আমি একটু আজকের মশলা মুড়ি করে বানিয়ে খাচ্ছি। এই চানাচুর দিয়েছি, শসা কুচোনো, পেঁয়াজ, একটু নারকেল ছিল ঘরে, নারকেল, টমেটো, ধনেপাতা, এরকম করে মশলা মুড়ি মাখিয়ে খেতে না খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আমি মশলা মুড়ি মাখিয়ে খেলাম, আর ছেলে একটু ওটস খেলো দুধ দিয়ে।
তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি বাজারে, কারণ মামার বাড়ি রান্না পূজা তো, মামার বাড়ির রান্না পূজা একটু সবজি বাজার করব, তাই আমি আর ছেলে দুজনে বাজার করতে চলে যাচ্ছি। বাজার করতে যাওয়ার আগে একটু আমার মাসির বাড়ি গেলাম। দেখো আমার মাসির বাড়ির অ্যাকোরিয়ামের মাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই মাছগুলোর নাম হচ্ছে অস্কার। খুব বড় বড় হয়, আর মাসির অ্যাকোরিয়ামটাও খুব বড়। আমার ভাই পুষেছে, আর আমার মাসি না জামা কাপড় ব্যবসা করে, তাই মাসির কাছে এসছি দুটো নাইটি, প্যান্ট, একটু প্লাজো এইসব নেবো বলে। আর দেখো মাসির বাড়ি থেকে বেরিয়ে আমি বাপের বাড়ি আসতে আসতে একজনের বাড়িতে না এই ফুলের গাছটা দেখলাম। এইটা হচ্ছে অ্যালামুন্ডা, বড়টা। দেখো কি সুন্দর কালার, আমার এত ভালো লেগেছে, তাই একটু ডাল ওনাদেরকে বলে কেটে নিয়ে এসেছি। আর দুপুরবেলা তো মায়ের কাছে এসেছি, মায়ের তখন রান্না বান্না হয়ে গিয়েছিল। আর এই যে ছোট্ট আমাদের সোনামা, আমাদের সোনামা আমাদের সঙ্গে খেতে বসে গেছে, দেখো কেমন করে খাবে দেখো। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে তারপরে বিকেলবেলা একটু সবজি মার্কেটে চলে গেলাম সবজি বাজার করতে। সবজি বাজার আজকের রাত্রে অল্প কিছু করব, কালকে সকালে অল্প কিছু করব। সবজি বাজার করে রেখে দিয়ে তারপরে বাবু ছেলে বলল যে মা একটু চলো টিফিন করি। আর বৃষ্টি বন্ধুরা, বৃষ্টি তো থামছেই না। একটু টিফিন করতে এসেছি, একটু এগরোল আর চাউমিন। আমি এক প্লেট চাউমিন আর একটা এগরোল দুজনে মিলে একটু ভাগাভাগি করে খেয়ে নিয়েছি। আর একটা এগরোল আমি বাড়িতে নিয়ে গেছি, আমার ভাইয়ের বউ আছে খাবে বলে। আর একটু মাংস আনিয়ে নিয়েছিলাম রাত্রে, মাংস আর গরম গরম ভাত, রাত্রিরে পিকনিক হবে আমাদের। খুব ভালো লাগে মায়ের কাছে গেলে, ভাইয়ের বউ আছে, আমার ভাইজি আছে, আমার মামার মেয়ে এসছে, সবাই মিলে রাত্রিরে খুব আনন্দ করে মাংস আর ভাত করে আমরা পিকনিকের মতো করে খেয়েছি, জানো তো। অনেক রাত হয়ে গেছে, কি আনন্দ করছি, হাসা হাসি, তা সবাই মিলে কুটে বেছে দিতে। আমার ছেলে কিন্তু রান্না করছে, দেখো তোমরা রান্নাটা, আমার ছেলে মাংস করে আমাদেরকে খাইয়েছে আজকেরে। এই যে আলুটা ভালো করে ভেজে তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে আদা রসুন পেঁয়াজ গোটা গরম মশলা তেজপাতা সব দিয়ে মাংসটাকে সুন্দর করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবে। এই যে মশলা কষাচ্ছে এখন।
মশলাটা ভালো করে কষাতে হবে, না হলে মাংসের মশলা যত কষাবে তত মাংস টেস্ট হবে। এরপরে মশলা কষানোর পরে টমেটো দিয়ে দিল। টমেটো দেওয়ার পরে টমেটোটা একটু ভালো করে ভেজে নিয়ে এইবারে মাংসটা দেবে। এই যে মাংসটা দিয়ে দিচ্ছে। মাংসটা দেওয়ার পরে মাংসটা অনেকক্ষণ থেকে কষিয়ে তারপরে আলু দিয়ে জল ঢেলে দেবে। তোমরা তো জানোই মাংস করা, আমি আর কি বলবো নতুন করে বলো। তোমরাও তো কত সুন্দর মাংস করো বাড়িতে নিশ্চয়ই। এই যে মাংস কষিয়ে জল ঢেলে আলু দিয়ে এবারে সিদ্ধ হতে দিয়েছে। তারপরে তো হয়ে গেল। এবার আমরা খেতে বসে গেছি। আর ভিডিওটা আজকের এখানেই শেষ করে দেবো বন্ধুরা। ছোটই ভিডিও হয়েছে, তোমরা কিছু মনে করো না। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।